এই হচ্ছে মহাশোল, এবছরের সেরা শোল হচ্ছে এই।
নমস্কার, Sundarban Cooking এর আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। নদীর ধারে আসলাম, বোটটা কিভাবে বইয়েছে ভাটা হয়ে গেছে তাই দেখতে আসলাম। আর একটা কাজ যেটা, সুস্মিতা আর পলাশ গেছে আজকের বাজারে, তাই আসছিস কিনা দেখতেছি। তা এখন দেরি হচ্ছে, তা আমি এখন কি করব, যাই করে চান্দান কুড়িয়ে মাছ শাক ধরে উঠেছি। বাবু গেছে স্কুলে, বাবুর তো এখন একটু দেরি হবে আসছি, বাড়িতে কেউ নেই, ওর ঠাকুরদা আর আমি। তো এখন যাব দেখি একটু রান্নার গোছান গোছার লাগে, কিসে কি রাঁধবে জানি, তবে চাল টালগুলো ধুইয়ে উনুন টুনুন সাজিয়ে গুছিয়ে রাখতে লাগে। যখন আসে আসবে এখন, তাহলে তাড়াতাড়ি হবে এখন। তো সম্পূর্ণ পর্বটা আপনারা সঙ্গে থাকুন, ভালো লাগবে। আর যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। এখান থেকে কটা কাঠ নিয়ে নেই, খানিকটা শুকনো কাঠ নেই। আগের দিন বৃষ্টি হল তাই এ কাঠে তো কদিন ধরে সমান রোদ পাচ্ছে, এ জ্বলবেন। গাড়ির একটা শব্দ হচ্ছে, এই যে এসে গেছে। আমি একটা বাগানে যাচ্ছিলাম, উঠতে তুলছি দেখি।
আমার মা বড় মাছ পেয়েছে, আমি টিফিন কৌটো নিয়ে আসছি বাড়িতে। ফোন করে শুনলাম যে মাছ নিতে হবে, না মাছ পেয়েছে তো বলছে বড় শোল মাছ পেয়েছি। তো বাড়ি গেছিলাম বাজার থেকে এসে, তারপরে দরজা দিতে গিয়ে হঠাৎ মনে পড়লো যে টিফিন কৌটোটা নিয়ে যাই, তরকারি নিয়ে আসবো কিছু করে।
আমি বাগানে যাচ্ছিলাম, তাড়াতাড়ি রান্না করবো।
এ ব্যাগটা নিয়ে আসবে, ব্যাগ সে ঝোলানো খাবার দাবার সময় সব বেরিয়ে যাচ্ছে।
ও নিয়ে আসবে ওখানে, উচ্ছে কটা তুলে নিয়ে আসি, তুমি একটুখানি ঠান্ডায় বসতে লাগো হাওয়ায়, তাই উচ্ছে তুলে আনে তারপর।
আমি বাড়ির থেকে গিয়ে আর এই চেঞ্জ করে জিনিসপত্র রেখে চলে এসেছি, সব সারপ্রাইজ, এখন কোনো বেরোনো হবে না।
ঠিক আছে, পরে আমি তাহলে উচ্ছে কটা তুলে নিয়ে আসি। আজকের মনটা খুব ভালো লাগতেছে, বড় শোল মাছ ধরেছি না, এখন দেখবে পাগল সুস্মিতা, আনন্দ করবে। আমারও মনটা খুব ভালো লাগতেছে। উচ্ছে হয়েছে একটা গাছে, তো খারাপ হয়নি, মাটি খুব টাইট। দেখি এইটা নিলেই হয়ে যাবে। তিনটে পেঁয়াজ নিচে আর কটা উঠছে। আজকের আর বেগুন টেগুন তুলবো না, সুস্মিতা মাছ কাটিয়ে নেবেন, ওই বড় মাছ আমি কাটবো না, সুস্মিতা কাটবে।
এই তোমাকে কই পলাশের কই তোমার?
আচ্ছা, ও খাবে না, ও খাবে না। আচ্ছা সবার আছে, এই তো হয়ে যাচ্ছে।
ও ফুলি গাছ
আসো বাবু আসো।
কিরকম ভালো? হুম হুম।
আঙুর খাও, তারপরে মাছ কাটবো, রান্না করবো।
যা খাওয়াচ্ছ টিফিন, তা দুপুরবেলা কি ভাত দেবো না নাকি?
দেবো দেবো, শসা আছে এখনো,
ওই শসাটা এখন দিও না আমার, ওইটা তুমি ভাতের সময় দেওয়া।
মনে করবা, ওই ভাতের সময় মনে থাকে না। দাঁড়াও, আরো ভালো জলে ধুতে হবে, আঙুর ডবল করে ধুতে হবে। আমার সোনার আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, আর আমরা লেট করে ফেললাম বাজার টাজার গিয়ে,
ও এক আধ দিন হয় ওরা বাজার টাজারে গেলি।
বাজারে সপ্তাহের বা একটা বাজার তো
না না, এটা হচ্ছে গিয়ে পয়লা বৈশাখের হাট, পয়লা বৈশাখ সামনে, এ হাট বিশাল হাট, তাই না?
না। হ্যাঁ,
অনেক কিছু কেনাকাটা।
অনেক কিছু কেনাকাটা, দেরি তো হবেই।
আর ওর বাবা বলছে কি, তোমার ওই জন্যে আমি নিয়ে আসতে চাই না, আইলেই 3 ঘন্টা নিয়ে তুমি এই হাটের বাড়ি যাও না।
মিষ্টি খাবার খাওয়ার পারে ফল খালি, যে ফল যে জল পানা
ওইটা আগে দিতে হতো
আগে দিল তো।
না। এবার মাছ বের করি।
হুম,
এই হচ্ছে মহাশোল, এবছরের সেরা শোল হচ্ছে এই শোল মাছটা। কত বড়, যেমন মোটা তেমন লম্বা। কি করে ধরলে তুমি? এরকম মাছ একমাত্র তুমি ছাড়া সম্ভব না।
জালের ভিতর ঢুকেছে, ঢুকে ও বেশি পাক তো ঘাল দিয়ে বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ আচ্ছা,
বেরিয়ে বেশি পাকের কল যখন ঢুকে গেছে তখন পা দিয়ে তলা ভাই চাপিয়ে দিছি, দিয়ে তোমার শ্বশুর বলতে আমার ধরে রাখো, আমি ভাইসে ওঠো বলো, ধরে রাখতে বলে আর ডুব মারেছি, মারিয়ে একদম চাপিয়ে গালাসির করলে আঙুল পুঁত দিয়ে তারপর তুলেছি। তারপর আমার ব্যাপক দম হয়ে গেছে
তো অনেকক্ষণ জলের তলায় থাকতে হয়েছে তো।
অনেকক্ষণ, আর অনেক জল তো, গলা জল তো সেখানে।
আজকে এই মাছ ধরার দৃশ্যটা দেখতে পেলাম না, আপনারা ডায়েরির পর্বে দেখে নিয়েছেন হয়তো, আমিও সেইভাবে দেখবো, কিন্তু একদম সামনাসামনি থেকে আজকে এই মাছ ধরাটা আমারও ভাগ্যে হলো না দেখা।
আমি ওটাই
প্রত্যেক দিন পুকুরের এপার থেকে ওপার থেকে ঘুরি, তো এই শোল মাছ ধরার ক্ষেত্রে থাকতে পারলাম না।
বলতাম,
তবে তোমার মা আজকে মাছ ধরতে যাওয়ার সময় বলছে আজকে শোল মাছই ধরবো, অন্য মাছ আমার টার্গেট না, আমার শোল মাছ কিন্তু লাগলে।
না ও বলেছে কেন, তোমার বাবা বলতেছে কি ওই দিকটা মাছ মেরে এসে এই পুকুরে এসে পোনা মাছ রূপচাঁদ মাছ নেবো। আমি বলি না, পোনা মাছ রূপচাঁদ মাছ খাবো না, আমি আজকে শোল মাছই ধরবো। তো বলতে জল কমিয়ে নিয়ে, আমি বলতে আগের দিনকে পুকুরে নেমে আমি দেখেছি জল একটু কমিয়েছে,
ওমা, এ কতটা ওজন হবে মাপলে হতো?
আমি কিন্তু পার্লারে আসতে দেবো মা, তাই পার্লারে মাপতে হবে শোল মাছটা কতটা হলো দেখি।
দেখো আগের দিনই শোল মাছটা তো মাপা হয়নি,
ওই প্লাস্টিকটা নাও তো।
হ্যাঁ, ওইভাবে না না মেপে খেয়ে নিলে হবে না।
না শোল মাছ তো আর পুরো কিরকম মোটা দেখেছো শোল মাছটা, যেমন চেহারা।
শোল মাছটা সত্যি দেখছি আর আমার পুরো চোখ জুড়িয়ে যাচ্ছে।
পেটে ডিম হয়েছে এই জন্য অত মোটা।
তুমি বলছিলে না আর নেই আর নেই।
তা ওইরকম বলতে আয়, জলের মাছ কেউ বলতে পারে আর আছে
না আমি বললাম না, একদিন তোমার মা এ তারপরে বুড়ি হলো, কিন্তু চলে গেছে।
ও মা, ওর তলার ওই সুইচ আছে, অন করো,
কোন জায়গায়?
উঁচু উল্টা উল্টা হাত আন্দাজে দাও। হ্যাঁ ওই তো ওই তো ওই তো ওই তো, হ্যাঁ হ্যাঁ ব্যাস,
দেখো।
এই তো।
ও জিরোতে আসো। বিরাট খুশি।
হ্যাঁ
আমাদের এই পুকুরে এইরকম সাইজ, এর আগেও শোল ধরা পড়েছে, কিন্তু এই সাইজের শোল ধরা পড়ে। ঠিক হয়েছে?
হুম
না না, আগের দিনটা যেটা পুরুষ মাছ সেটা এর চেয়ে বড় ছিল।
কোনটা ওই যেদিন ওই তুমি?
প্রথমে সেই গালাচির কোলা হাত পুঁতে ধরে এলাম যেটা,
না না এত বড় ছিল না,
না না
না
বাবার কাছে জিজ্ঞেস করো কেজি
ও ও
বড় সেটা পুরুষ মাছ।
না, এক না না এর মতন হবে না।
না, সব পুরুষ মাছ হলে কী হবে? 1 কিলো।
1 কেজি 219 গ্রাম,
হুম
তাহলে একদম পারফেক্ট ওজন, এইবারে খাওয়া যাবে।
হুম
তো এখন এত বড় মাছটা আমি কাটবো নাকি?
তুমি কাটবা, মাছ ধরে দিয়ে ছাড়া না, আমি কাটার দিকে খুব একটা আমার পছন্দ না।
তুমি কাটো, তুমি কাটবো না, কেটা কাটবে বড় মা? কাটা রান্না তোমার দায়িত্ব।
এত বড় মাছ হলে আমার কাটতে যা ভালো লাগে সত্যি। মাছটা কাটবো, রান্না করবো, খাবো, এইভাবে রেখে দিতেও ইচ্ছা হচ্ছে বলো।
হ্যাঁ হ্যাঁ রেখে দাও, নাও তুমি দেরি করো না মোটে।
আর অনেক মাছ পেয়েছে, তার মধ্যে এখন এই শোল মাছটাই খাওয়া হবে আর কিছু চুনো মাছ। বাবা আমি হাত ঢুকিয়ে দিয়েছি তো এর মধ্যে ধারালো কিরম দেখে। তোমার তো হাত কাটিনি আজকে?
হুম না আজকে আমার হাত কাটতে দেয়নি, ওই গালাসির খোলে হাত দিয়ে এলাম।
এর মধ্যে হাত দিয়ে মা জোর করে চেপে,
কাটি যাবে কাটি যাবে, ওর ওই গালাসিতে দাঁত না বাইতে যায় গিলি ও আর চলতে পারে।
তুমি চাপ দাও না, ও আমার ছাড়তেন না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, গালাসির কলে হাত দিয়ে গিয়ে না জানো এই কারণে চাপ দাও ওধারটা।
ওরে বাবা রে, ও আমি বুঝতে পারিনি আমার হাত কেটে গেল।
আরে গালাসি এধার চাপ দাও, বের করো। অতটা সোজা গালাসিতে দাঁত না, ওদের রক্ত বেরিয়ে দিয়েছে।
বাবা রে বাবা,
তুমি গালাসির কলে হাত দিয়ে যাচ্ছ কেন? আমার এই গালাসিতে হাত পুড়ে দিয়ে দেখতেছো না চিড়ে গেছে, এই চিড়ে গেছে।
ওই এইবার চেপে ধরেছে।
ওর কৌশল করে বার করতে হয়, সেই কৌশল তো জানার দরকার বাবা, অতটা সোজা না। আর ওই গালাসির খোলে হাত না দিলে ও জড়াতে তোলা যায় না।
আমি শুধু দেখাচ্ছিলাম যে এটা কিরকম ধার মার হাতে লাগে, সে আমার হাত চেপে দিয়েছে।
এবার বুঝতে পারছো আর কেরম ধার? আমি বলি না যে এই মাছ ধরতে গিয়ে আমার এই হাত কেটে গেছে গালাসি লেগে।
আগে কাটবো আমি।
ওর গালাসিতে দাঁত,
তাই না?
তুই সাইড দিয়ে রক্ত বেরোচ্ছে।
ও দাঁত না ওর গালাসিতে
তো দাঁতটা ও চাপতেছে আমার এরকম ভাবে জাঁতা কলার মতো।
তো চাপবে তো, ও তো বাঁচার ইচ্ছা আছে নাকি?
আমি জানি ও কিচ্ছু করবে না বাবারে, ও তো বুঝতে পারিনি।
হ্যাঁ
এক হাত তো কাটলাম, এইবারে ছাই মাখিয়ে নিয়ে কেটে ফেলি। এই শোল মাছ দ্বারা মানুষ এরকম ভাবে আহত হবে বুঝতে পারবি সত্যি সত্যি। আমি শুধু একটু দেখানোর চেষ্টা করছিলাম যে এর মধ্যে মা হাত ঢুকে দেয়, মার হাত কেটে যায়।
হাত কাটে যায়, তোমার দেখাই না যে আমার হাত কাটে গেছে এই দেখো গালাসিতে। তুমি মনে করো কিভাবে কি ওর গালাসির কোলে কি, কিন্তু দেখেছ তুমি আঙুল টেনে বের করতে পারতো না।
এইবার ও মোটামুটি
আমি তো ওই শোল মাছ ধরে আঙুল টেনে বের করতে পারতাম না, এরকম চিড়িয়ে বেরিয়ে গেল।
ও তো তোমার চাপিয়ে ধরে রেখেছে, আর ওই ধারালো দিয়ে একবার ঢুকে গেছে।
হ্যাঁ
আমার তো আমি পুরো কেটে ফেলার মতো ভয় খেয়ে গেছি, মানে ও তো ওর চাপা চাপেই যাচ্ছে, ছাড়েই না।
হ্যাঁ
এখন এই শোল মাছ কি দিয়ে কি হবে তাই বলো।
আমার
হ্যাঁ আম এনেছি, মা মাছটা পেয়ে ফোন করে দিয়েছে আম নিয়ে আসো, তার মানে আম শোল ইচ্ছা মনে হয়।
হ্যাঁ তাহলে আমি ওই লাল কাটারি বের করেছি,
লাল কাটারি মানে
আলু।
আলু, সেই লাল গোল আলু
চন্দ্রমুখী বের করে না।
না, এটা লাল কাটারি।
আমি তোর গালা শীতে আর একদম হাত দেবো না, কাটবো এবার। আঁশগুলো কি বড় বড়, এটা পুরানো মাছ অনেক না, এ বছরে মাছ এরকম হবে সম্ভব না এক বছরে।
হুম কত জাল কাটিয়েছে বলো, বলতাম তা। ও মা শুধু বড় মাছের জাল কেটে গিয়ে ওরা মা শুধু বড় মাছ।
এরকম মাছ হলে তো জাল কাটবি।
তা
এই দুটো মাস পরপর এই যে আগের টাকা হলো, এই জোড়া আসলে এই মাছটা
এই এখনো আছে, জোড়া পাওয়া যাবে, জল কমে যাচ্ছে না, এইবার ধরা সহজ হবে।
আছে তাই এত বড় আর আছে কিনা বলতে পারবো না, কারণ জোয়ারের তলার মাছ তো।
মাছটা এতক্ষণে আঁশ ছাড়ানো কমপ্লিট হলো, এবার পিস করবো। বেশ বড় বড় একদম পিস হবে, তেল চর্বি হয়েছে, ডিম হয়েছে, দেখার মতো। তেল চর্বিও হয়ে দেখো,
আমি বললাম না এটা মাইয়া মাছ, এতে ডিম হবে।
হেভি নেব, বড় বড় পিস একদম।
ডিমটা বের করুন।
এই হচ্ছে ডিম, কতটা বাচ্চা ছাড়তে হলে তো মাঠ ভর্তি হয়ে যেত।
প্রচুর শোল মাছ আছে বাসা ছাড়ার জন্য। আমার এই পুকুরি সন্ধেবেলা যদি তুমি টর্চ মেরে দেখো তা কানাদের এরম লাইন দিয়ে শুয়ে দিয়েছে শোল মাছ। তবে এরম সাইজ, এরম সাইজ কত ভন্না দিলি সব উঠে যাবেন মাঠে গিয়ে বাসা ছাড়িয়ে ভর্তি করে ফেলবেন।
তার মানে এটা খাওয়া যায়।
এ জোড়া লাগবে তোমার
হ্যাঁ
অনেকটা মাছ তো। লবণ আর হলুদ দিয়ে মাছগুলো আমি মাখার লাগে, তুমি চট করে ধুয়ে আসো। অল্প একটু লঙ্কার গুঁড়ো দেবো না এই মাছ ভাজা।
হুম হুম ভালো হবে। দাও, হাত দিয়ে দিলে কেন গো?
এখন তো হবে। তেল দিয়ে দিচ্ছি, শুক্তোটা চাপাবো। না বড় বোতল বড় ভালো করে আটা না।
ওইদিকে বলো আগুন, সাবধান বলো।
হ্যাঁ হ্যাঁ, তুমি বোতল আটা না, ওদিকে টানো।
মা ওদিকে শুক্তো চাপিয়ে দিচ্ছে, আর এদিকে মাছগুলো কড়া করে ভাজতে হবে।
হ্যাঁ তাড়াতাড়ি করতেছি। একটুখানি পাঁচফোড়ন দিলাম, একটু হলুদ, একটু লবণ
ডিম টিম শুক্তো দিয়ে দাও।
দেবো। যখন ঝোলের জল দেবো তখন দেবো। এখন একটু অল্প করে জল দিয়েছি, একটু ঢাকা দিয়ে সাঁতাল দিয়ে নেই ভালো করে। সাঁতাল দিয়ে নেই মানে ভেজে নেই, আমি তো এরকম বলি, সাঁতাল দিয়ে নেই।
মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে উঠিয়ে নেব। খুব ভালো করে একটু ভেজে নিলাম। মাছের পেটের দিক থেকে খুলে গেছে বুঝলাম।
হ্যাঁ
শোল মাছ ভালো ভাজা না হলে খেতে ভালো লাগে না। তো টকের জন্য হলেও কি আছে, আম শোল হবে, কিন্তু একটু ভালো না ভাজলে।
সাঁতাল দেওয়া হয়ে গেছে, এবার একটু জল দেবো। মাছের ডিম দুটো শুক্তোয় দেবো, এ ভাজবো না, এই ঝোলের ওপরে দেবো। আস্তে আস্তে সুস্মিতা কাটিয়ে ভাগ করে দেবো।
আজকে মশলাপাতি বিশেষ না, একটু আদা ঘষে নিচ্ছি। ভাজা হয়ে গেছে না?
হ্যাঁ
মা ওদিকে শুক্তো চাপিয়েছে আর মাছ ভাজা আমার এর পাশে কড়াইতে। এটা যদি আমি না দিই তো শুক্তো কমপ্লিট করতে পারবে না।
তাড়াতাড়ি করতে চাইছি, একটু বেলা গেছে।
এই তেলের মধ্যে আলুটা দিয়ে দেবো। আলুটা একটু ভালো করে ভাজবো।
বাড়ির আলু ছোট একটু, তা পলাশের মন উঠছে না, বড় মাছ আবার বড় আলু দিতে হবে। বলতে আমি বাড়ি বড় আলু কিনে রাখিছি, তুমি এসে নিচে আমি সুস্মিতার খারাপ তো উল্টে আমার মনে নেই। বাড়ির আলু বলো খাতি ভালো, স্বাদ ভালো, ওর ওই বড় আলু দরকার
আরে না, ওর ওই হচ্ছে ছোট সাইজের আলুতে মন ওঠে না। গ্রেট করা আদাটা আলুর মধ্যে দিয়ে দেবো।
না। তা আবার সব তরকারিতে দিলি খায়, এই বড় মাছের তরকারি বলে আমার মন উঠছে না।
ওর বক্তব্য হচ্ছে একটু বড় আলু দিলে এরম বলছে এসে, দেখো তো ওই মাছে তোমার এই আলু দিলে কিরম দেখাচ্ছে, দেখানোর দরকার নেই, খাওয়ার দরকার, আর কিরম হচ্ছে সেটা বলো।
এই নাও, খুঁজে ধরো। এই ভাজা মাছটা শুক্তো দিয়ে দাও,
আরেক রকম মাছ,
হরেক রকম মাছ, এ ভালো লাগবে মাছ।
আরেক রকম মাছ।
হ্যাঁ, এতে এবারে একটুখানি জিরের গুঁড়ো দিলেই হয়ে যাবে।
তোমার খুন্তি বদল হয়নি তো?
না না, আমারটা ছোট, তোমারটা বড় না, অত রোজা।
না, তুমি খুন্তি এতে যদি মেরে দাও তখন একটা সমস্যা।
একটুখানি জিরে গুঁড়ো দেন, আমি দেবো। এবার আমার রান্না কিন্তু হয়ে গেছে, ভাত বাড়ো।
আমারও হয়ে গেছে, এদিকে আলু একদম লাল লাল ভাজা,
আলু ভেজে সেদ্ধ করে ফেল,
হয়ে গেছে।
ওই শুক্তোও আমার হয়ে গেছে।
একটু লম্বা ঝোলে হবে।
ভাত বাড়ো।
আমার হাত বাড়া যাবে না, এখন আমি আম কাটবো। মেন এটা তো এখনো হয়নি। আমের আটি শক্ত হচ্ছে আস্তে আস্তে,
তো আটিটা ফেলে দাও।
আটি ফেলে দেবো।
হ্যাঁ দাও, দিয়ে ঝরঝর কাটো, এদিকে ঝোল যাচ্ছে।
এই তো ওদিকে এখনো হয়নি। কিরম টকটা কি জানি, একটা গোটা দেবো।
দেখ গালে দিয়ে দেখলি তো বুঝতে পারবি।
এখন কয়েকটা কাঁচা লঙ্কা দেবো আর হলুদ দেবো, একটু লবণ দেবো। এবারে এই সব কিছু মাছের উপরে ঢেলে নেব। কড়াইতে এখন একটু তেল দেবো। তেলের মধ্যে একটু শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন দেবো। এবারে আমটা দেবো। আমটা দিয়ে দিলাম, দিয়ে আমটা একটু ভাজবো। আম দিয়েছি যখন সামান্য একটু লবণ আর একটু হলুদ দেবো। আমটা একটু গলে গলে যাবে, তখন তরকারিটা দেবো। দেবো। আর মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, একটু খুন্তি দিয়ে গলিয়ে দেবো। টকটা সব জায়গায় ছড়িয়ে যাবে তরকারিতে, না হলে এরকম গোটা গোটা থাকলে সে মানে কারোর পাতে পড়লে সে আলুর ডগা মনে করে একাই মাখাবে, সেখানেই টক হয়ে যাবে, তাই কিনা বলো?
হ্যাঁ
এইবারে মোটামুটি রেডি হয়েছে, দিয়ে দেবো। আর কিছুই দেওয়ার নেই, হয়ে যাবে। একেবারে দিয়েই ঢেকে দিয়েছি, সব ফ্লেভার ওর মধ্যে থেকে যাবে। এবারে আলগা করব। এইবার একটু নেড়ে চেড়ে সব দিই, কমপ্লিট। কালারটাও এবারে ঠিক চলে এসছে। একটু জোরে জাল দাও আমার ফুটুক একটু।
না দাও।
আজকে সরু চালের ভাত রান্না হয়েছে বড় মাছের জন্য, দুধের সরের ভাত। বাবুর থালা আগে বেড়ে দিয়েছি, বাবু কাঁকা করা থালায় ভাত খাবে।
হ্যাঁ আর যে শুক্তো খালি আর তোর আর পুঁটি মাছটা দেওয়া বাবা।
ট্যাংরা মাছ দিচ্ছি হচ্ছে।
হ্যাঁ সে তুমি যতটা পারো দাও।
ওই তো ও আসতে, তোমরা বসো না।
হুম
মা শুধু পথের দিক তাকাচ্ছে, বড় মাছটা পাগলটা আসছেন না, চিল্লাচ্ছে এখান থেকে।
আজকে উচ্ছে শুক্তো দুর্দান্ত হয়েছে কিন্তু।
আমি কিছু দেবো না তো, চুপ করে বসিয়ে রেখেছি। কি তরকারি দেবো? ওই তরকারি
বাস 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 বাস।
মা খেয়ে নাও।
আমি বলতে চাচ্ছিলাম যে মাসিটা
সত্যি
উচ্ছের ঝোল
দাও,
তোটাও হয়ে
অসাধারণ।
অসাধারণ লেগেছে না?
বলতে চাচ্ছিলাম যে মাসিটা দাও।
দিচ্ছি গরম একটু তরকারি তুলে নিয়ে আমি। মাথা দেবো আজকে? মার মাথা দেবো তো?
যা দেবো দাও, আমার কাছে কিছু জিজ্ঞেস করে দিন।
দাও দুজনের মাথা দাও।
মাথা দেবো, দাগা দেবো, সব দেবো।
শোল থাকে এরম বড় কিনা তা বলতে পারবো না।
এত বড় শোল মনে হয় আর পাওয়া যাবে কিনা, এবার বড় পুকুরের দিকে যেতে হবে।
দুটো তো হলো, আর তিনটে হলো বড় শোল না।
দুটো করে তিনটে
হুম
শোল মাছগুলো সব তোমার হাতে ধরা পড়লো না? বাবা একটা ধরেছিল না বড়?
হুম,
ওটা মা বাবার ক্রেডিট দিতে চাইছে না, কিন্তু বাবা নেবে।
না জালে পড়লো।
বাবা ধরে তুলেছিল, তাহলে পুরোটাই বাবা।
হুম
যেমন আমি প্রথমে একটাই কেটে নিয়ে যাও, আর একবার মাছ পড়েছি আমি শুধু জালে চেপে তুলে দিয়েছি।
না না, মা ধরেছিল বড় দুটো আগে, না এটা ধরে তিনটে ধরলে তুমি, আর বাবা ধরেছিল একটা, মানে
হুম।
চারটে জোড়ায় জোড়ায় খাওয়া হয়ে গেছে তো।
চারটে বড় শোল।
আজকের কি ঘটনা ঘটে শুনবে?
কি
আমি তো বলি গালাসিতে হাত দিয়ে ধরে না তুললে শোল মাছ জলে ছাড়িয়ে যায়। ও আজকে সেইটা পরীক্ষা করতে হলো, গালাসের খুলে হাত আঙুল বুদ্ধেছে, দেখ কাঁদে ফেলেছে, আর বার করতে পারছে না,
না পরীক্ষা করিনি, তোমার কি বলবো, পুরো কেঁদে ফেলেছি। ওই এইভাবে চেপে ধরেছে তো আমার দুই আঙুল এখানে জ্বালা হচ্ছে, মানে ব্যথা, রক্ত
কেটে গেছে?
রক্ত বার করে ছেড়ে দে। হ্যাঁ
দুই দিক থেকে রক্ত বেরিয়ে গেছে।
আমি বলি না গালাসিতে ও দাঁত।
শোল মাছের ডিম
কেমন দেখো, সবাই ভাগযোগ করে দিয়েছে।
আজকে তো শুক্তোটা আমার কাছে অসাধারণ হয়েছে।
দারুণ।
তো অসাধারণ।
হুম
হুম
শুক্তোর ঝোল দারুণ হয়েছে।
নেবে আর ঝোল নেবে?
হুম
বেশি নিলে তো আবার এদি খাবো কখন?
শোল মাছ খেতে হবে না?
হুম
দেশি ট্যাংরা, কোনটা ছেড়ে কোনটা খাবো?
এবার মাছ ছাড়াতে পারছো তো? আর একটু ঝোল আলু দেবো কিছু? ঠিক ঠান্ডা করে দেবো।
ঠান্ডা করে দাও।
এই তো আমি মাখিয়ে দিলাম, আর কি করবো।
বাবু মাথা খাই না চলে বাবা, আর দেখা যাচ্ছে কেন? আর দিও না, আর কিচ্ছু দিয়ে না।
বাবা একটা দেবো।
হ্যাঁ বাবা দে, আমার দিয়ে না।
বাপ রে বাপ, কত বড় দাকা মাছের পিস তো একেবারে পাত জোড়া, আবার সরু চালের ভাত, খেয়াল করিনি এতক্ষণ
খেয়ে যাচ্ছ শুধু
এত কিছু।
শুধু আলুটা তোমার বড় সাইজ হয়নি।
জলের গ্লাসটা দাও,
না এত ছোট আলু হলে হবে না, বড় আলু হতো।
দেখো তাও খেয়ে।
আমি তো প্রথমে বুঝতেই পারিনি যে এটা শোল মাছ নাকি মাগুর মাছ।
জলের গ্লাসটা একটু দাও।
তুমি যে কি বলো না।
আমি প্রথমে মাগুর শোল মাছ এতটা বড় দেখিনি আমাদের পুকুরে ধরতে।
ও বাবার দাগাটা দাও, মাছের দাগাটা ওইদিক দাও।
না
আম দিয়ে যা শোল আম হয়েছে না, কোনটা ছেড়ে কোনটা খাবো।
শুক্তোটাও যেরকম হয়ে যায়,
ঝোল দেবো?
হ্যাঁ বেশ টক টক ঝোল তো
বাবার ভাত দেবো তো?
ও মাছ পুরো এঁচড় হয়ে গেছে।
নিয়ে শুরু হয়ে গেছে একদম। এই তোমার তো তরকারি দিইনি, যা তোমার তরকারি লাগে।
ও মাছটা যা টেস্ট কি বলবো।
তোমার তো ও তরকারির কাজ না, ছোট বাটির তরকারি।
যাও মুখে দিয়ে দেখো
মাছটা কোন পুকুর থেকে ধরেছো?
ওই পুকুরে।
কেমন।
উমা, মাছ তো কথা বলছে মুখে দিয়ে, পুরো ইঁচড় হয়ে গেছে একদম।
হুম হুম
আমারটা
বললাম না হেভি স্বাদ, আর আম দিয়ে ঝোল
ভালো,
তোমার কি দেবো?
না হেভি স্বাদ।
আমি তো প্রথমে মাছ নিয়েছি, গালে দিয়ে চিবাচ্ছি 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 চিবিয়ে যাচ্ছি,
চিবিয়ে যাও, খেও না,
খুব ভাজা ভাজা হয়েছিল।
থাকার না
দেবে
না না,
ঝোল দেবে আমার
কার ঝোল দেবো? বাবা বাবু রে বাবু, এতক্ষণ পরে ঝোলের চিন্তা ভাবনা মাথায় এসছে। মাছ দেবো আর?
না। আর রাত্রে খেও।
তো মাছ দিয়ে যদি আমার দিচ্ছে
মামা মাছ দেবো বাবা?
মাছ তরকারি সবটাই আজকে পারফেক্ট,
না।
একটু বেলা গেছে, একটু বেলা গেছে।
এবং ভাতটাও সরু চাল।
আলুটা একটু অবশ্য।
আর কি করবো, সব দিন সমান হয় না হাটে দিলে।
মাছ কিন্তু ছিল, আর কেউ নেবে?
হুম
কতটা ওজন হয়েছে জানো?
কত
1 কেজি 219 গ্রাম।
ওজন করে তোর বাবার।
19 গ্রামও হয়েছে।
19 গ্রামটা হয়েছে।
এই শোল তো আমাদের এখানে কত 300 350 টাকা নেবে। হ্যাঁ,
হুম
350 টাকা কম দেবে না।
কলকাতার বাজারে কিরকম দাম বা আপনারা যে যেখান থেকে দেখছেন কেমন দাম এরকম শোল একটু জানাবেন কমেন্টে।
তোমার কি ঝোল দেবো?
হ্যাঁ
হ্যাঁ লাগবে। আমি মোটামুটি আজকে খুব খুশি, মা মাছটা ধরে খুশি, তারপরে এই রান্না বান্না করে সবাইকে নিয়ে বসিয়ে যে এই যে সবাই খেতে বসে খুশি, এটা দেখেই আমি খুব খুশি। সবাই খুব তৃপ্তি করে খেলো আজকে। আর এই সরু চালটা মনে করে রান্না করার জন্য মাকে ধন্যবাদ, যে বড় মাছের সঙ্গে।
না, আমি বলে দিলাম
ও তাহলে বাবাকে ধন্যবাদ, দুজনে
যে আজকের পুরো রান্না করো।
তোমরা ভেবেছিলে এই মাছটা ধরতে পারবে আজকে?
না না না, আমি তোর মাছ ধরার সময় তো বাবা বলতে বাড়ি এসে এই পুকুরতে পোনা মাছ ধরো।
না।
আমি না গো, এখন ওই চারাপোনা খাবো না, আমি শোল মাছ ধরি না। তা বলতে যদি না হয়, আমি না হয় ব্যবস্থা করো।
তো আজকে পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।